নমস্কার বন্ধুরা, এটা একটা কমেডি ভিডিও নয়, এটা একটা মর্মান্তিক, একটা দুঃখজনক ভিডিও। এই যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আজকে এই বাচ্চাটা 5 বছর 9 মাস বয়স, আজকে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। এই ছেলেটার নাম হচ্ছে কিরণ গনাই, এর বাবা নিমাইচন্দ্র গনাই। আজকে এই ভিডিওটা করার উদ্দেশ্য যে এর আজকে আর্থিক অবস্থা খুবই দুর্বল। এই ছেলেটাকে প্রথমে কাটোয়া হসপিটাল, তারপর বর্ধমান হসপিটাল, তারপর আজ কলকাতা পিজি হসপিটালে ভর্তি হয়ে আছে। সে আজকে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, তাই এর আর্থিক অবস্থা আজকে খুবই খারাপ। এই বাচ্চাটাকে মনে করছি আমরা সেকেন্দ্রাবাদ নিয়ে যাব। এই গ্রামে চাঁদা তোলা হয়েছে এবং সব বাড়ির কাছে যাওয়া হয়েছে। তাই আপনাদের কাছে অনুরোধ করছি যে এই শিশুটাকে বাঁচানোর জন্যে যে যা পারবেন, 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা, যে যা পারবেন, যার যার ক্ষমতা সেইভাবে এই শিশুটাকে বাঁচানোর জন্যে সাহায্যের হাত আপনারা বাড়িয়ে দেবেন। আর যে সকল বন্ধুরা আপনাদের যাদের স্ক্যানার নেই, যাদের ফোনপে নাই, তারা অন্তত এই ভিডিওটাকে শেয়ার করবেন, ভিডিওটা 5টা মানুষের কাছে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন। ফোনপে, হোয়াটসঅ্যাপে যে যা যেমন করে পারবেন এই ভিডিওটাকে 5টা মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়ার ব্যবস্থা আপনারা করবেন। হ্যাঁ, এইটাই আমার একান্ত অনুরোধ আপনাদের কাছে। যেমন করেই হোক এই শিশুটাকে আপনারা সাহায্যের হাত বাড়িয়ে যেমন করেই হোক এই শিশুটাকে বাঁচাইতেই হবে। এইটাই একমাত্র আপনাদের কাছে আমি কামনা করি, যাতে আর আপনারা ভগবানের কাছে, আল্লাহর কাছে আপনারা শিশুটা যাতে বেঁচে বাড়ি ফিরে আসে তার জন্যে আপনারা প্রে করবেন। হ্যাঁ, আর এ দেখুন এই নিমাইদা আজ আপনাদের কাছে কিছু বলতে চাই। সেই নিমাইদার তার সেই সন্তান আজকে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, সেই তার পিতা একমাত্র সন্তান, সেই পিতা আজকে আপনাদের কাছে কিছু বলতে চাই, আপনারা একবার শুনুন।
দয়া করে বন্ধুরা আমার এই ছেলেটাকে একটু সাহায্য করে একটু বাঁচাবার চেষ্টা করুন।
আজকে এই একমাত্র সন্তান যে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, সে পিতার অবস্থাটা আপনারা দেখলেন। হ্যাঁ, এবং এই দেখুন আজকে এই গ্রামের এই পাড়ার লোক এসে এই দেখুন আপনাদের সামনে এসেছে। এই পাড়ার লোকও প্রচুর সাহায্য করেছে। হ্যাঁ, আপনারা সাহায্য একটু হাত বাড়িয়ে দেন। হ্যাঁ, এই পাড়ার লোকের কথা একটু শুনুন। কে কে কেউ বলো, কে কে বলতে পারবে বলো, একজন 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 করে বলো, কে বলতে পারবে বলো।
আমাদের যেমন সাহায্য হয়েছে সেরকম আমরা দিয়েছি, আপনাদের সাহায্য মতন আপনারা দেবেন।
বলো বলো কাকিমা বলছে এখানে এসো।
আমাদের যেমন ক্ষমতা সেরকম আমরা সাহায্য করেছি, এবার আপনারা দয়া করে কিছু সাহায্য করুন, আমাদের ছেলেটাকে আপনারা বাঁচান।
করলাম আর হ্যাঁ, আমরা আর পারছি না। হ্যাঁ, আচ্ছা,
বন্ধুরা, এটা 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 কোনো ফেক নয়, আপনারা কেউ ফেক ভাববেন না, এটা বাস্তব বাস্তব ঘটনা। হ্যাঁ, এটা এটা একটা দুঃখজনক ঘটনা।
বাচ্চার কাহিনী।
দেখুন আজকে পাড়ার লোক কত এসেছে। হ্যাঁ, এটা কোনো ফেক নয়, এটা হ্যাঁ এটা বাস্তব ঘটনা। ঠিক আছে বন্ধুরা, আমরা এইখানেই ভিডিওটা শেষ করছি। হ্যাঁ, নমস্কার।